এ কি পাঞ্জাবি অর্ডার দিছিস?
বন্ধু তুই তোরটা তোর গার্লফ্রেন্ডে দিয়ে দিস। বন্ধু ভালো হয়েছে, তুইও পড়তে পারবি না, তোর আব্বাও পড়তে পারবে না।
Jordan four.
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি নি, সামনে যে ঈদ, আমাকে যে মার্কেট করতে হবে, তোকার তো কোনো গতিই নাই, মানে তোকার ভিতরে কোনো সিরিয়াসনেসই নাই।
গরিবের আবার মার্কেট, বাইসে আছি এটাই তো কত।
আর আমি যদি এখন বাড়ি মার্কেটের কথা কই, শিওর আমার বাড়িতে নামাই দিবে না। আমার গার্লফ্রেন্ড একটা পাঞ্জাবি দিবে চাইছে, ওইটাই দিয়ে মনে করে ঈদ কাটাই দিবা না।
শালার আজকে একটা গার্লফ্রেন্ড নাই বলে কেউ একটা পাঞ্জাবিও গিফট করে না। তা যাই হোক, তোরা ঈদের মার্কেট যেভাবেই হোক করবে না তো,
হ্যাঁ তা তো করবানি।
তাহলে আয় আমরা এইবারের মার্কেটটা অনলাইনেতে করি। আমি তো কালকে ফেসবুকে একটা অ্যাড দিয়ে রীতিমতো অবাক, সে জামা স্যান্ডেল তারপরে জুতা এগুলো আমি একবারে কম দামে পাওয়া যাচ্ছে। এই দেখ জর্ডান ফোর মাত্র আড়াইশো টাকা, আমি তো দেহেই এক জোড়া অর্ডার দিয়ে দিছি।
কস কি বন্ধু, চার পাঁচ হাজার টাকা জর্ডান ফোর মাত্র আড়াইশো টাকা।
হ
তাহলে দেখ তো আমার একটা শার্ট কয় টাকা নিবি না?
এই দেখ, এই যে সিঙ্গাপুরের ব্র্যান্ডের একটা শার্ট আছে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। দে অর্ডার দে, অর্ডার দে। বিরাটটা জিনিস পরবো, কেমন একটু খুশি খুশি লাগতেছে। বিরাট বিরাট।
হ্যাঁ তোর অর্ডার দিছিস? তা দেখ তো বন্ধু একটা পাঞ্জাবি কত কি পড়বে না।
পাঞ্জাবি দাঁড়া, পাকিস্তানি নতুন পাঞ্জাবি আইছে, ওইটা দেখতেছি। এ বন্ধু পাঞ্জাবি মাত্র দেড়শো টাকাই, দেখ সেই পাঞ্জাবি অর্ডার দেবো।
দাঁড়া আমি তোমার গার্লফ্রেন্ডকে শুনে নেই।
Two thousand years later.
হ্যাঁ দিবা নে, তাহলে তাড়াতাড়ি পাঠাই দাও। বন্ধু তাড়াতাড়ি কনফার্ম কর।
এ শালারা গার্লফ্রেন্ডের কথা ছাড়া মরতেও না, কেমন যেন নিজের অসহায় মনে হচ্ছে।
এ বন্ধু তোর অর্ডার কনফার্ম হয়ে গেছে,
এ বললে বললে
তা আমরা এগুলো কবে হাতে পাবা না রে বন্ধু?
এই দু একদিনের ভিতর চলে আসবে, সমস্যা নাই।
যাক ভালো হইলো, দেড়শো টাকার পাঞ্জাবি আর আটশো পঞ্চাশ থাকবে নি, ইদি খরচ করবা নি।
ই কে
এ কি পাঞ্জাবি অর্ডার দিছিস? এই বলে পাকিস্তানি পাঞ্জাবি। হ্যাঁ
দেড়শো টাকা এর চাইতে ভালো কি দিবি আর?
দেখি এত আইসো না তোমার কাছে দেখি।
দেই তোরটা।
আরে আমার ডালো বিরান্ডের মালে দেহেই বোঝা যাচ্ছে অরিজিনাল।
আগে বাইর করো দেখি।
বন্ধু তুই তোরটা তোর গার্লফ্রেন্ডে দিয়ে দিস, যা দিছে ভালোই হয়েছে, তোর গার্লফ্রেন্ডে দিয়ে দিস.
এই দেখ, এই যে এই যে কলাম না, আরে দেহেই বোঝা যাচ্ছে সিঙ্গাপুর ব্র্যান্ডের। দেখতেছিস না কাপড়ের কোয়ালিটি কত সুন্দর।
হ্যাঁ একটা বয়ান মেরে পড়ো পড়ো।
আরে পড়তেছি দাঁড়, আরে সে লাগবে না সাল পান্তামটা সুন্দর হয়েছে, সারা সুন্দর।
বন্ধু ভালো হয়েছে, তুইও পড়তে পারবি না, তোর আব্বাও পড়তে পারবে না।
এই নাই তো সিঙ্গাপুর ব্র্যান্ডের স্বাদ।
তাই কি তিনশো টাকা আছে ভালো কি দিবি, ভালোই হয়েছে।
অত হাইসো না, আমার তো পাঁচশো টাকা জিনিস দুশো টাকা দিছে, আর তোমার তো পাঁচ হাজার টাকা জর্ডান ফোর। দেখো তোমারে কি দিছে।
হ্যাঁ তাই তো, এই বের কর বের কর।
এই এটা তো ভালো কথা,
এতক্ষণ ধরে আমাকে দুজনে চিৎকারি মারছে বুঝছো।
আমার তো ঠিকই দেখবে না, তোর কোনো টেনশন নাই, তোরা দেখছো না আমারটা ভালো যাবে না। এ বন্ধু জুতো কই, এ কি লেহা?
আরে বলো, আমারটা তো আমি আর আমার আব্বা দুইজনেই পড়লাম, কিন্তু তুই কি বেরবে না?
আমিও তো আমার গার্লফ্রেন্ড আমি পড়তে পারবো না, তুমি কি করবে?
আড়াইশো টাকায় Jordan four, Jordan four,
ওই কি রে, ওই কি রে,
Jordan four, Jordan four, Jordan four, Jordan four, Jordan four মানে আবার আইছে আমার শালা আমাকে ঠাকুরের বাস দিন।
ওই কি রে?